পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, এই উপলক্ষে যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী সারা দেশে নারা দিয়েছেন যে হর ঘর তিরঙ্গা, ঘরে ঘরে তিরঙ্গা, সরকারি অফিস বলুন, পুলিশ স্টেশন বলুন, যতটি সরকারি বিভাগ আছে সব জায়গাতে আমরা এই জাতীয় পতাকা বিতরণ বিতরণ করছি। আর হর ঘর তিরঙ্গার নারা দিয়ে আমরা এই কাজ চালিয়ে যাচ্ছি।
তিরঙ্গাকে কেন্দ্র করে যে কর্মসূচি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দিয়েছে, সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আমরা আজকে পশ্চিম থানায় এসেছি। আজকে আমরা কয়েকদিন যাবত আমরা পুরা কাজ চলছে যে বিতরণ, ফ্ল্যাগ বিতরণ করা। আমরা আজকে প্রবীণ নাগরিকদের কাছে ফ্ল্যাগ বিতরণ করেছি। আমরা যে রাজনীতি বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর ওনার প্রতিকৃতিতে মালা দিয়ে আমরা সবাই এখানে একটা সুন্দর একটা প্রোগ্রাম করেছি, ওটাতেও আমরা ফ্ল্যাগ বিতরণ করেছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বার্তা আমাদের শিরোধার্য। উনি যে বার্তা দিয়েছেন যে তেরো তারিখ থেকে পনেরো তারিখ অবধি সবাই ফ্ল্যাগ উঠাবেন আর পনেরো তারিখ সন্ধ্যার সময় নামিয়ে দেওয়ার জন্য, সেই কর্মসূচিকে কেন্দ্র করে আমরা ত্রিপুরা রাজ্যে সবার কাছে বার্তা দিচ্ছি যে এই বার্তা সবাই যেন আমাদের প্রধানমন্ত্রীকে সম্মান জানায় এই ফ্ল্যাগ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো আগরতলা শহর সেজে গেছে আমাদের ভারতের যে গরিমা, সেই গরিমায় সারা সুন্দর করে সেজে গেছে, সেইটা আমরা পনেরো তারিখে সন্ধ্যার আগেই আমরা নামিয়ে ফেলবো। তাই আমরা সবার কাছে বার্তা দিতে চাই, সবাই এসে আপনারা এই ফ্ল্যাগ তুলুন, সবাই ঘরে ঘরে ফ্ল্যাগ তুলুন এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর যে সম্মান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সম্মান, সেই সম্মানকে আপনারা শিরোধার্য। আপনাদের কাছে, সবার কাছে আমার করজোড়ে নিবেদন, সবাই আজকের দিনে ফ্ল্যাগ তুলবেন এবং পনেরো তারিখ সন্ধ্যার সময় নামিয়ে ফেলবেন। আমরা এই বার্তা দিতে আছে পশ্চিম থানা এসেছে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমার দিদি আছে রুমাদি, আমাদের ডিস্ট্রিক্টের সব কার্যকর্তা, আমাদের ডিস্ট্রিক্ট কমিটির সব লোকেরা এখানে আছে। সবাই আমরা আজকে দুদিন যাবৎ কর্মসূচি পালন করছি। আমাদের কর্মসূচি আমাদের ভারতের যে গরিমা, সেই গরিমাকে আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।